আসছে শীত, আর এই সময়টাতে বাতাসে আর্দ্রতা কমে যায়, ধুলাবালির প্রকোপটাও বেড়ে যায়। এর ফলে চুল রুক্ষ আর নিষ্প্রাণ হয়ে পড়ে, মাথার স্কাল্পে খুশকির পরিমাণ বেড়ে যায়, হেয়ার ফল হয় অনেক বেশি পরিমাণে। আসসালামু আলাইকুম, welcome to Taste of Bithi. আজকে আমি শেয়ার করব চুলের যত্নে ঘরোয়া দুটো হেয়ার রেমিডি, যেটা ব্যবহারে চুল থাকবে অনেক হেলদি আর প্রাণবন্ত। প্রথমেই আমি একটা তেল তৈরি করে দেখাবো। এর জন্য তিন রকমের তেলের মিশ্রণ ব্যবহার করব। প্রথমে নারকেল তেল নিয়েছি একশো গ্রাম, কালো জিরা তেল একশো গ্রাম আর তিলের তেল একশো গ্রাম। নারকেল তেল চুলের যত্নে অত্যন্ত উপকারী। এটি চুলকে গভীর থেকে পুষ্টি যোগায়, চুলের আর্দ্রতা ধরে রাখে, চুল মসৃণ করে, চুলের বৃদ্ধি বাড়ায়, চুল শাইনি ভাব আনে। কালো জিরা তেল ব্যবহারে হেয়ার ফল কমে, নতুন চুল গজায়, চুলের খুশকি দূর হয়, চুলের আগা ফাটা রোধ করে। আর তিলের তেল ব্যবহারে মাথার স্কাল্পের যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন দূর হয়, চুলের গোড়া মজবুত হয়, সহজে চুল পাকে না। এবার এই তেলের সাথে শুকনা কিছু উপকরণ যোগ করব, যেগুলো আমাদের রান্নাঘরে সবসময়ের জন্যই থাকে। কিছু পরিমাণ কারি পাতা নিয়েছি, এগুলো আমি শুকিয়ে নিয়েছি। কারি পাতায় থাকা প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, অকালে চুল পেকে যাওয়া রোধ করে। এক টেবিল চামচ মেথি নিয়েছি, এক টেবিল চামচ কালো জিরা আর এক টেবিল চামচ সাদা তিল। এই সব উপকরণগুলোই আমাদের চুলের যত্নে অনেক এফেক্টিভ। এগুলো ব্যবহারে চুলের গোড়া শক্ত হয়, ফলে হেয়ার ফল কমে যায়, চুল শাইনি ভাব আনে, খুশকি দূর হয়। এবার আমি এই শুকনো সব উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে নিব। এজন্য একটা ব্লেন্ডার জার নিয়েছি, একে একে সব উপকরণ দিয়ে দিলাম জারের মধ্যে। এগুলো একদম গুঁড়ো না করলেও চলবে, মোটামুটি লেভেলের একটা গুঁড়ো হলেই হবে। এবারে এই গুঁড়া আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি এবং এই পাত্রে আমি তেলের মিশ্রণটা রেডি করব। এই পর্যায়ে সব তেল ব্লেন্ড করা গুঁড়ার মধ্যে ঢেলে দিব। আচ্ছা, আপনারা চুলের যত্নে কোন কোন রেমেডি ব্যবহার করেন বা চুলের যত্ন কিভাবে নিয়ে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আমি যেগুলো ব্যবহার করে থাকি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সব তেল ঢেলে নেওয়ার পরে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং এটা খুব ভালো করে মিশাতে হবে। আমি এই তেল তিন দিনের মতো রোদে রেখেছি, আর এতে করে তেলের সাথে শুকনো উপকরণগুলোর পুষ্টি সব অ্যাবজর্ব হয়ে যাবে। এভাবে রোদে রাখলে কিন্তু তেল দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে আর তেলের ঘ্রাণটাও একদম ফ্রেশ থাকবে। তেল এবারে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এবারে বলছি তেল সংরক্ষণের ব্যাপারে। তেলটা অবশ্যই কাচের জারে ভরে রাখতে হবে, তাহলে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, তেল নষ্ট হবে না। তেলের ঘ্রাণটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এমনিতেই আমার মেথি কালো জিরা ঘ্রাণটা অনেক ভালো লাগে। এই তেলটা সপ্তাহে দুই দিন ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট আশা করা যায়। কটনের সাহায্যে তেল চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। এরপরে ভালো করে মাসাজ করতে হবে। মাসাজ করলে কিন্তু চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ে, এতে হেয়ার ফল কম হয়। শ্যাম্পু করার একদিন আগে যদি তেলটা চুলে লাগাতে পারেন বেশ ভালো হয়। আর এটা না পারলে অন্তত গোসলের দুই ঘন্টা আগে চুলে লাগিয়ে পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। তো নিজের চুলকে শাইনি আর প্রাণবন্ত দেখাতে চাইলে অবশ্যই তেলটা ব্যবহার করবেন। এবারে আমি চুলের জন্য জাদুকরি একটা হেয়ার স্প্রে বানিয়ে দেখাবো, যেটা ব্যবহার করলে চুলের গোড়া শক্ত হবে, হেয়ার ফল কমে যাবে আর অনেক উপকার পাওয়া যাবে। যাই হোক, এজন্য আমি নিয়েছি ছয়টা তেজপাতা। তেজপাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী মাথার স্কাল্প পরিষ্কার ও সতেজ রাখে। আর নিয়েছি একটা এক টেবিল চামচ মেথি, এক টেবিল চামচ কালো জিরে। এগুলোর গুণাবলী তো আমরা আগেই জেনেছি। আর দশটা থেকে বারোটার মতো লবঙ্গ। লবঙ্গ কিন্তু মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুল দ্রুত বাড়ে আর চুলের ফলিকলকে অনেক পুষ্টি দেয়। একটা প্যানে দেড় কাপের মতো পানি নিয়েছি আর তেজপাতাগুলো এভাবে কেটে নিয়েছি। একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। আমি এগুলো এবার চুলায় জাল করে নিব। চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দিলাম পানির সাথে। চুলার জালটা আমি মিডিয়াম টু লো রেখেছি। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু কালার পরিবর্তন হয়ে আসছে। পানি টেনে যখন অর্ধেক হয়ে আসবে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামানোর পরে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এবারে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এটা বাইরে রাখলে তিন থেকে চার দিনের মতো রাখা যাবে আর ফ্রিজে এক সপ্তাহের জন্য ভালো থাকবে। পানিটা ছেঁকে নেওয়ার পরে অবশিষ্ট অংশে ফেলে না দিয়ে এগুলো ব্লেন্ড করে হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করা যাবে। এমন একটা স্প্রে বোতলে পানিটুকু আমি নিয়েছি। স্প্রে করে লাগালে চুলের গোড়া পর্যন্ত পৌঁছায়। শাওয়ার নেওয়ার দুই ঘন্টা আগে পানীয়টুকু চুলে স্প্রে করে লাগাতে হবে। এটা লাগানোর পরে শ্যাম্পু করার প্রয়োজন নাই, জাস্ট নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেললেই হবে। টানা এক সপ্তাহ ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে, চুল পড়া অনেকটা কমে আসবে। এরপর ধীরে ধীরে মাসে কয়েকবার ব্যবহার করলেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন আর এটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন আপনারা। আল্লাহ হাফিজ।